হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া, আর তোমাদের সবাইকে জানাই my life story চ্যানেলে অনেক অনেক welcome. তবে হ্যাঁ, আজ কিন্তু কোনো ব্লগ ভিডিও করছি না। তোমাদেরকে তো আমি আমার ইন্ট্রো ভিডিও আগে এই চ্যানেলে দিয়ে দিয়েছি। যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ গিয়ে একবার আমার ইন্ট্রো ভিডিওটা দেখে নাও। তো আজ হঠাৎই সন্ধ্যাবেলা ভাবলাম যে তোমাদেরকে কিছু আমি আমার জীবনের কিছু গল্প আমি শেয়ার করি, তাই ক্যামেরা অন করলাম। যেহেতু সারাদিন কাজকর্ম করার পর চুপচাপ বসেই থাকি, তাই হঠাৎ ভাবলাম যে সবাই তো ভিডিও করে, তো ইউটিউবে এরকম ভিডিও দেখতাম যে সবাই ব্লগ বানায়, তো সেরকমই আমারও ইচ্ছা হলো যে আমিও ব্লগ ভিডিও বানাই। তো যেভাবে সেরকম ভাবে কাজ। তো এইভাবে আগেও আমি দুবার আমি ইউটিউব অ্যাকাউন্ট খুলেছিলাম, কিন্তু দেখা গেছে কি কোনো কারণে ভিউজ হতো না। ফাইনালি এক বছর পর আবার ভিডিও করা শুরু করেছি। তো তোমরা যদি আমাকে এভাবে সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলে আমি আবার ভিডিও শুরু করতে পারি। তো সামনে তো পুজো চলেই আসলো, তোমাদের কি পুজো শপিং কমপ্লিট হয়ে গেছে? তো পুজো এবারে কি কিনে নিলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা আমাকে যদি বলো যে কি ভিডিও দেখতে চাও, সেরকম ভাবে আমি তোমাদেরকে ভিডিও দিতে পারি। তো তোমাদের কমেন্টের আশায় রইলাম। এখানেই ভিডিওটা শেষ করছি।